কীরকম টিকিট শুনলেই কীরকম একটা লাগছে। টিকিটিং কথাটা না বলে বরঞ্চ বলা উচিত এই যে প্রসেসটা, তার নাম হচ্ছে প্রিভিউ শো। অর্থাৎ দুর্গাপুজো নির্দিষ্ট সময় শুরু হয় প্রথা অনুযায়ী, রিচুয়াল অনুযায়ী, সেটার থেকেও 5 দিন এগিয়ে কিছু মানুষ যারা যারা ওভারওয়েলমড দুর্গাপুজো নিয়ে, যারা অনেক বেশি ইন্টারেস্ট রাখে দুর্গাপুজো নিয়ে, তাদের বিশেষভাবে দেখার সুযোগ করে দেওয়া। এবং সেই সুযোগ করে দেওয়ার যে প্রক্রিয়া, সেটা তো আর চারটিখানি ব্যাপার নয়। আমি কিভাবে একজন বিদেশি মানুষকে এনে এরকম একটা জায়গায় এনে দুর্গাপুজো নামক এরকম একটি আর্ট ইনস্টলেশন দেখাবো, তার অনেক লজিস্টিক আছে, না এগুলো তো হাওয়ায় বা মুখে হয় না। তার জন্য টিকিটিংয়ের ব্যবস্থা হয়েছে যে আপনাকে কিউআর কোড অ্যাপ্লাই করতে হবে। যে কোনো আর্ট ইভেন্ট দেখার এগুলো কতগুলো প্রক্রিয়া বা প্রসেস, এইরকমভাবেই সেগুলো করতে হয়। আমরা অনেকেই জানি না, সেটা সম্পর্কে আমরা সচেতন নই, অ্যাওয়্যার নই বা জানি না, জানা বোঝা নেই বলে আমরা এইসব নানান বিতর্ক এটাকে দিয়ে জুড়ছি। আর একটা জিনিস মনে হয় যে তাতে শহরবাসী বা যারা যেখান থেকে প্রান্তিক মানুষরাও আসছেন, কাউকে তো কোনো রকমভাবে তার দেখায় কোনো ত্রুটি বা অসুবিধা, তাকে একদিন পিছিয়ে দেখতে হচ্ছে বা এগিয়ে আসতে হচ্ছে, এমন তো হচ্ছে না, সেটা স্বাভাবিক আছে। তারপরে যদি দুর্গাপুজো বিশ্ববাসীর কাছে একটা সুযোগ করে দেওয়া যায় দেখার, এবং সেটা দিয়ে রেভিনিউ জেনারেট করে, সেটা তো সামগ্রিকভাবে আমাদেরই তাতে একটা উন্নতি সাধন হচ্ছে, একটা অন্য আরেকটা মানে আরেকটা জায়গায় আমরা নিজেদের নিয়ে যেতে পারছি।